যোগ্যতা নিয়ে কারোর জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকেই তৈরি করতে হয়। মূর্খরা প্রতিশোধ নেয় গায়ের জোরে, আর জ্ঞানীরা প্রতিশোধ নেয় ক্ষমা করে। আমি অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ। সময় ফুরিয়ে গেলে আবার মাটিতেই মিশে যেতে হবে। আশা যত কম, জীবনে দুঃখ ততই কম। সব ইচ্ছে পূরণ হয় না, কিছু ইচ্ছে আজীবন কল্পনাতেই থেকে যায়। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। নিজের চরিত্রকে এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনার নিকটবর্তী হতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মানুষকে দেখে বোঝার উপায় নাই তার মধ্যে কী চলছে। হাসি খুশি থেকে এমন অনেক মানুষও জীবন্ত লাশ হয়ে ঘুরছে। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। জীবনে ভালো দিন পেতে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। প্রভাবশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু কেউ শ্রদ্ধা করে না। জ্ঞানীর হাত ধরা যায়, কিন্তু বোকার মুখ ধরা যায় না। জীবনের সবচেয়ে কঠিন জিনিস হলো নিজেই নিজেকে সামলানো। জীবনে সাকসেসফুল হতে গেলে জীবনে অনেক অপমানও খারাপ সময় সহ্য করতে হয়। কোনো খারাপ মানুষের কাছে তোমার প্রশংসা পেতে হলে তার যত খারাপ দিকগুলো তুমি ভালো বলতে থাকো, তাহলে দেখবে একদিন সে তোমার প্রশংসাই করছে।